আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে শেয়ার করবো, সেটা হলো আমাদেরকে অনেক গ্রাহক অনেক শুভাকাঙ্ক্ষী বলে থাকেন যে আমরা যে পার্সেলটা অর্ডার করে থাকি সেই পার্সেলটা আমাদের কাছে সিকিউর হিসেবে আসবে কিনা, নিরাপত্তা নিরাপত্তা বিষয়টা কি, আমরা কোনো ড্যামেজ প্রোডাক্ট দিব কিনা অথবা দুই নম্বর প্রোডাক্ট দিব কিনা অথবা কোনো ভেজাল বা কোনো ফ্রড প্রোডাক্ট দিব কিনা, সেই একটা বিষয়ে কনফিউজড আমাদের গ্রাহকরা হয়ে থাকেন। তো আমরা যারা আমাদের থেকে অলরেডি প্রোডাক্ট নিয়েছেন সকলে আমাদের বিষয়ে আমাদের আস্থা বিশ্বাস সম্পর্কে মোটামুটি ধারণা আছে। যারা আমাদের নতুন কাস্টমার হবেন বা আমাদের সাথে নতুন ভালোবাসা শেয়ার আদান প্রদান করবেন তাদেরকে বলছি, দেখেন আপনারা কোনো ধরনের কনফিউজ হওয়ার প্রয়োজন নাই, বরং আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনার কাছে সিকিউর হয়ে আমাদের প্রোডাক্টটা যেন আপনার কাছে যায়, আমরা সেটা ইনশিওর করার চেষ্টা করি। তো আমাদের আপডেট থাকবে যে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট, চাই আমাদের ইমাম গিফট বক্স হোক, অ্যারাবিয়ান আবায়া হোক বা পাঞ্জাবি হোক অথবা আমাদের যে কোনো প্রোডাক্ট হোক, যখন আপনার কাছে যাবে আপনি এটাকে খুলবেন, খুলবেন দেখবেন, হ্যাঁ এটাকে পরিধান করবেন। যেমন দেখাই, আপনি যদি একটা এরা আমাদের একটা আবায়া অর্ডার করেন, আপনি এটাকে খুলবেন, ডেলিভারি ম্যানের সামনে আপনি এটাকে এভাবে খুলবেন, খোলার পরে এটাকে গায়ে দিবেন, এই দেখে গায়ে দিবেন, গায়ে দিয়ে দেখবেন যে আপনার কাছে আপনার কাপড়টা পছন্দ হয় কিনা বা কালার ঠিক আছে কিনা, সবগুলো দেখবেন। যদি দেখে আপনার কাছে মনে হয় যে না ওকে, তাহলে ফাইন, আপনি টাকা পরিশোধ করবেন। আর যদি মনে হয় যে না আমার কাছে আমার প্রোডাক্টটা পছন্দ হচ্ছে না, যেহেতু কাপড় কাপড় এমন একটা বিষয় যে আপনি আমি যদি আপনাকে শতভাগ অথেন্টিক প্রোডাক্ট দেই, আপনার কাছে কালার অনলাইনে একটা দেখছেন, বাস্তবে পছন্দ নাও হতে পারে। এই জন্য আমরা জোর জবরদস্তি করে কারো কাছে বেচতে চাই না। আপনি যখন আপনার কাছে প্রোডাক্ট যাবে আপনি দেখবেন, খুলবেন, গায়ে দিবেন, যদি মনে হয় যে না ওকে আমার কাছে এটা ভালো লাগতেছে, তখন আপনি টাকাটা পে করবেন, ঠিক আছে। আর যদি ভালো না লাগে, যা আমার কাছে ভালো লাগতেছে না, তো সাথে সাথে আপনি এই ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টটা দিয়ে দিবেন। এরপরে আমি এরপর আমরা এটা সুযোগ রাখছি যে যদি কেউ ভুলে ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টটা নিয়ে নেয়, তারপর তার পছন্দ না হয়, আমরা এটা ইনশিওর করতে পারি যে আপনি যে কোনো সময় যদি কোনো কমপ্লেন নিয়ে আমাদের কাছে আমাদের হেল্পলাইন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করুন, আমাদের অবশ্যই আপনার এই প্রবলেম সলভ করা হবে। যদি এমন হয় যে আপনার প্রোডাক্ট পছন্দ হচ্ছে না, আমাদের কোনো প্রোডাক্ট আপনাকে রিফান্ড করা হবে। আর যদি বলা হয় যে না আমাকে এটা এক্সচেঞ্জ করতে হবে অন্য কোনো কালার, তো আমরা এক্সচেঞ্জ করে দেবো। তো সো যারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে চান সকলকে বলছি আপনারা একদম সিকিউরভাবে এবং ইনশিওরভাবে আপনারা প্রোডাক্ট পাবেন এবং এখানে কোনো ভেজাল দুই নম্বরের কোনো কারসাজি নেই। এটা আমাদের স্রেফ কথা এবং ফ্রেশ কথা। সকলে Libasut Taqwa সাথে থাকবেন, বিশ্বাস ও আস্থার সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।